চাকরির জন্য আপনাদের কার কি যোগ্যতা আছে বলেন?
স্যার আমার মেয়েটা,
স্যার আমার কোটা আছে স্যার, কোটা।
তা আপনার কিসের কোটা আছে?
মুক্তিযোদ্ধার, মুক্তিযোদ্ধার।
কাছে আসেন ভাই, একটু শুনেন।
বেটা আমার চাকরি হবে আমার।
তোরা কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে তুই যুদ্ধ করছস?
আরে আমি তো না, আমার দাদাই করছে যুদ্ধ।
তাইলে তুই তোর দাদার নাম করে চাকরি নিতে আইছস কে? কোটা ফোটা বাদ, আপনাদের কারো কোনো সার্টিফিকেট আছে?
স্যার আমার মাস্টার পাসের সার্টিফিকেট আছে।
স্যার আমারও সার্টিফিকেট আছে,
তা আগে কইবেন না ভাই আপনার সার্টিফিকেট আছে, খুদে আপনারা থাপড়াইলাম। তবে আপনার কিসের সার্টিফিকেট আছে?
কোটার সার্টিফিকেট আছে।
একটু কাছে আসেন ভাই। বেটা তোর দাদা মুক্তিযোদ্ধা একজন, তোর দাদার প্রতি সম্মান রেখে কইতাছি, তার প্রতি সম্মান রক্ষার্থে কইতাছি, তার কথা বাদ দিয়ে এই চাকরির জন্য তোর কি যোগ্যতা আছে ওইটা ক।
আরে ভাই দাদার কোটাতে বাপে চাকরি করছে, আর বাপে কইছে ওই কোটাতে আমি চাকরি করব, এন আবার যোগ্যতা লাগবে কে?
স্যার দেশটা মনে হয় বাপের।
আচ্ছা, আপনি যে একজন মুক্তিযোদ্ধার নাতি ছেলে এটা ঠিক, আবার আপনার কোনো যোগ্যতা নাই এইটাও ঠিক। এখন কথা হচ্ছে এই যে ব্যক্তিটা বিশ বছর ধরে পড়ালেখা করছে আজকের এই চাকরির জন্য, এখন এই চাকরিটা যদি তারে না দিয়ে আপনারে দিই, তাহলে এই লোকটার অবস্থা কি হবে?
ওর হেডাই আজ নাই যে এই দেশে মুক্তিযোদ্ধাকে নাতে পুতিরা আছে, চাকরি করলে আমরা করবো। এবারে তুই খেতে কাম কর।
স্যার এখন আমরা সাধারণ শিক্ষার্থী কিন্তু আন্দোলন শুরু করব যদি চাকরিটা আমার না দেন।
আন্দোলন তোর যদি রাস্তায় নামিস।
হ, দেশটা তো এখন তোমার বাপ দাদাদের, আর আমরা সবাই হলাম রোহিঙ্গা।
স্যার রোহিঙ্গারা অনেক সুখে আছে, আমরা রোহিঙ্গা হইলে আমাদের এত দুঃখ কষ্ট থাকতো না।
আমরা বাঙালি হয়ে আজকে লজ্জিত। আমরা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের কালো রাত্রি দেখি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই দেখেছি।